হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আমার কোয়েল পাখির ঘরে। তো অনেকে জানতে চাইছেন, আমি এর আগেও ভিডিও অনেক বানাইছি যে আমি আমার কোয়েল পাখির কোন পাখির কি খাবার খাওয়াই সেগুলা নিয়ে অনেক ভিডিও বানাইছি। তারপরে আপনারা অনেক কমেন্ট করছেন যে আমি আমার পাখির কি খাবার খাওয়াই, তো ওইটাই এখন আপনাদেরকে আবারও দেখাই দেই। এই যে যে খাবারগুলো দেখতেছেন যে একদম গুঁড়া টাইপের, এগুলা কিন্তু হইতাছে লেয়ার লেয়ার খাবার, যেটা গুঁড়া খাবার বলা হয় এটা। আর বাজারে অনেক কোয়েল পাখির খাবার পাওয়া যায়, সেটাই হইতাছে এটা। এ দেখুন একদম কিন্তু গুঁড়া পাউডার জাতীয় খাবার, ঠিক আছে। এগুলা কিন্তু কোয়েল পাখির খাবার। আর এটা হইতাছে এটা ভুট্টার গুঁড়া, এটার মধ্যে গম আরো কিছু মিনারেলস এটার সাথে মিশিয়ে এই খাবারটা তৈরি করা হয়েছে। দেখুন এই যে আমি হাতে নিয়ে আপনারা দেখতে চাইছিলেন যে আমি একটু একদম হাতে নিয়ে দেখাইতেছি, কিন্তু দেখুন একদম গুঁড়া খাবার, এটা কিন্তু কোয়েল পাখিরে খাওয়াই, ঠিক আছে। আর এটা এখন আমি এই পাখিদেরকে দিয়ে দেবো। এদিকে দেখুন এই যে পাখি কিন্তু খাইতেছে এইটাই, আর আমি এইটাই দিয়ে দিই। আর এই খাবারটা কখন দিতে হয়? এই খাবারটা কখন দিতে হয়? যখন পাখিরা ডিম পারে, ঠিক আছে। যখন এই পাখিরা ডিম পারে বা এদের যখন চল্লিশ দিন বয়স হয়, তখন কিন্তু এই পাখিদের কিন্তু এই খাবারটা খাওয়াইতে হয়, যেটা লেয়ার লেয়ার ওয়ান। আর এটার মধ্যে পাথর মিশাইনা খাবার, ঠিক আছে, যেটার মধ্যে লাইমস্টোন। ও দেখেন পাখিগুলার আমার ঠোকর দিতেছে, ঠিক আছে। আমি এখানে হাত দিচ্ছি দেখে এদের কিন্তু ডিস্টার্ব হইতেছে। তাছাড়া আমি এখানে কিন্তু এদের কিন্তু খাবার দিতেছি। দেখুন এই এই খাবারটা কিন্তু ওরা কিন্তু অনেক আনন্দের সাথে খাইতেছে। এই পাশেরটাই খাবার দিতেছি না, তার কারণ হইতাছে ওই দিক দিয়ে একটা ফুটা আছে, দেখুন এই যে নিচে কিন্তু খাবার পড়ে যায়, এই কারণে আমি এই পাশে খাবার কম দিই, ওই পাশে বেশি দিই। আর দেখুন এখন কিন্তু ভিতরে একটা ডিম দিছে আর বাহিরে একটা, দুইটা ডিম দেওয়া দিছে দুপুরবেলা। তো এখন এখানে আলহামদুলিল্লাহ যে কটা পাখি আছে, পঁচিশটা ফিমেল পাখি আছে, পঁচিশটাই ডিম। এই যে এখানে যে পাখিগুলো আছে এগুলা কিন্তু চল্লিশ দিন এখনো বয়স হয় নাই, এগুলো একটু কম বয়সের পাখি। তো এগুলার এখন আমি কি খাবার দিই, ঠিক আছে। দেখুন এটার মধ্যে কিন্তু খাবার একদম ভর্তি আছে, এই যে খাবার কিন্তু এটা কিন্তু খাইতেছে, আর যেগুলো না খাইতেছে ওইগুলো কিন্তু পেট একদম ভর্তি। ও একটা পাখি এখানে ডাকা শুরু ডাকাডাকি শুরু করে দিচ্ছে, তার মানে এদের বয়স হয়ে হয়ে আইতাছে, ঠিক আছে। পঁয়ত্রিশ দিন প্লাস এদের বয়স, ঠিক আছে। আর এদেরকে আমি কি খাবার দেই, এই যে দেখুন খাবার, যদি খাবারটা যদি একটু দেখাই লাইট অন করে, এই যে দেখুন খাবারটা কিন্তু একটু দানাদার টাইপের, এটারে বলা হইতাছে স্টার্টার খাবার, যেটা হইতাছে লেয়ার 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 স্টার্টার, ঠিক আছে। লেয়ার স্টার্টার এই খাবারটা কিন্তু খাওয়াইতে হয় এক থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত, ঠিক আছে। আর এগুলার এখন পর্যন্ত চল্লিশ দিন বয়স হয় নাই, তো এই কারণে আমি এদেরকে এখন পর্যন্ত এই যে দেখাই এটার মধ্যে এই যে খাবার দিয়ে রাখছি। দেখুন এই যে একটু দানাদার টাইপের, একদম পাউডার খাবার না, যেটা পাউডার খাবার সেটা আমি খাওয়াই। যে আমার যে বড় পাখিগুলো আছে, যদি এই যে এটার ভিতরে দেখাই, এটার ভিতরে এই যে পাখিগুলো আছে এখানে, এই পাখিরে আমি খাওয়াই হইতাছে এই যে এই যে লেয়ার লেয়ার যে খাবারটা আছে একদম পাউডার খাবার, এটারে এগুলার আমি খাওয়াই। যেগুলোর কম বয়সী পাখি সেগুলোর আমি খাওয়াই লেয়ার লেয়ার স্টার্টার খাবার, ওইটা খাওয়াই। আর তাছাড়া এই পাখির এটা খাওয়াইলে ভালো রেটিং পাওয়া যায়। অনেক ভাই ব্রাদার আছে যে খামার করেন, ঠিক আছে, ডিম আপনার কোয়েল পাখি ডিম কম পারে, কেন ডিম কম দেয় সেটা একটু বলি। অনেক ভাই ব্রাদার আছে যে ছোট মানে কিছু কোয়েল পাখি আনে, একশো কোয়েল পাখি অল্প জায়গার মধ্যে ছাড়ে, যে দেখুন এটার মধ্যে কিন্তু কত স্পেস, ঠিক আছে, অনেক স্পেস আছে। অনেক ভাই ব্রাদার আছে যে পাখি একদম গাদাগাদি করে পালেন, যে একটার সাথে আরেকটা লাইগা থাকে, এরকম করে যদি আপনারা যে পাখি পালন করেন তাহলে কিন্তু আপনাদের পাখি কিন্তু ডিম কম দিবে। যারা মাটিতে কোয়েল পাখি পালন করেন তাদের অবশ্যই দেখুন যে পাখিদের কিন্তু কতটা কিন্তু স্পেস গ্যাপ আছে একটা থেকে আরেকটা, ঠিক আছে, একদম কিন্তু গাদাগাদি না। যদি গাদাগাদি থাকে, যদি মানে এরকম একটার সাথে আরেকটা যদি লাগিয়ে থাকে তাহলে কিন্তু পাখিরা কিন্তু বড় হইতে পারে না, মানে ঠিক মতো খাবার খাইতে পারে না। মানে খাবার তখন কি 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 করতে হয়, প্রতিযোগিতার সাথে খাইতে হয়, যে একটারে সরাই আরেকটারে খাইতে হয়, ঠিক আছে, এরকম। আর যদি মনে হয় যে এরকম যদি ভালো স্পেস থাকে, মানে যে এরকম দেখা যাচ্ছে, দেখুন ওইদিকে কয়টা পাখি একটু একটু যদি স্পেস পায় তাহলে মনে হয় যে খাবার খাওয়া নিয়ে খুব একটা ওদের সমস্যা হয় না। তো এই কারণে মানে যদি খাবারই না খায় তাহলে ডিম কিভাবে দিবে, ঠিক আছে। তো যদি গাদাগাদি করে যদি কোয়েল পাখি পালন করেন তাহলে কিন্তু ডিম কিন্তু পারবে না, ঠিক আছে। আর খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন করা যায় তা হইতাছে এক স্কোয়ার ফিটের মধ্যে আপনি পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা আমি বলবো যে রিকমেন্ড করবো, এর থেকে বেশি না, ঠিক আছে। এক স্কোয়ার ফিটের মধ্যে চার থেকে পাঁচটা কোয়েল পাখি পারলে আমার মনে হয় যে ভালোভাবে মানে এরা জায়গা পায়, স্পেস পায়, খাবার খাইতে পারে, ঠিক আছে। বেশি পারলেও ওদের প্রতিযোগিতা হয়ে যায়, একটু উড়াউড়ি করতে পারে না, দৌড়াদৌড়ি করতে পারে না, যার কারণে ওরা কিন্তু ডিম পারে না। আর যে ভাই ব্রাদাররা নতুন কোয়েল পাখি শুরু করেন, মানে আছে না যে এখন একদিনের পাখি আইনা ওইগুলারে পালন করেন, তো যখন আপনারা পালন করা শুরু করবেন এক থেকে চল্লিশ দিন পর্যন্ত দেখুন এই যে দেখুন উপরে কিন্তু কতটা স্পেস, ঠিক আছে। সবসময় এক থেকে চল্লিশ দিন পর্যন্ত এগুলোর মাটিতেই পালন করবেন, ঠিক আছে, খাঁচায় উঠাবেন না, খাঁচায় উঠাবেন পরে যখন এরা বড় হবে। আর দেখুন কতটা স্পেস, উপরে কিন্তু প্রায় তিন ফুটের মতন স্পেস আছে। কারণ এরা কি করে, মানে এরা সব মানে উড়াউড়ি করে, যখন ডিম পাড়ার টাইম আসে তার আগে কিন্তু এরা অনেক বেশি উড়াউড়ি করে, লাফালাফি করে, ঠিক আছে, দৌড়াদৌড়ি করে। তো যদি উড়াউড়ি করতে পারে আমার মনে হয় এদের স্বাস্থ্য ভালো থাকে, অসুখ হয় না, ঠিক আছে। যদি এরকম করতে পারে যে উড়াউড়ি করতে পারে তাহলে এদের স্বাস্থ্য ভালো থাকে, তাহলে কিন্তু এরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু ডিমে চলে আসে। আর অনেক ভাই ব্রাদার আছে যে কোয়েল পাখি পালন করেন, ষাট দিন হয়ে যায়, পঞ্চান্ন দিন হয়ে যায়, ওনাদের কোয়েল পাখি ডিম পারে না। তো ডিম না পারার আরেকটা কারণ এটা হইতাছে খাবার, ঠিক আছে, যে ফ্যাটযুক্ত খাবার খাওয়াইলে তখন কিন্তু কোয়েল পাখিরা কিন্তু ডিম পারে না, ওকে। অনেক ভাই ব্রাদার আছে ওনাদের কোয়েল পাখি ডিম পারে না, ডিম পারার আরেকটা কারণ হইতাছে এই দেখুন একটা কিন্তু খোলামেলা পরিবেশ আমি কিন্তু এই পাখিদের কিন্তু দিছি, ঠিক আছে। এখান থেকে বাতাস আসতেছে, এদিক দিয়ে কিন্তু চলে যাইতেছে, মানে বাতাস আসতেছে প্লাস ওই দিক থেকে রোদও আসে, হালকা রোদ থাকলে কি হয় মানে ওদের মানে একটু মানে চঞ্চলতা একটু বাইরে যায়, মানে ঠান্ডা লাগার ভয় থাকে না। এদের মাঝে মাঝে সমস্যা হয় একটাই, সেটা হইতেছে ঠান্ডা লাগা, এটা হইতেছে মেন প্রবলেম এদের, ঠিক আছে। এই যে যদি আপনারা যদি ঘরের ভিতরে যদি কোয়েল পাখি পালন করেন, মানে আপনাদের ইনডোরে, ঠিক আছে, তাইলে কিন্তু কোয়েল পাখি ডিম পারতে চায় না। তার কারণ হইতাছে এদের এরা যখন পায়খানা করে অনেক বেশি করে মানে এরা মানে খায় যেরকম ওই রকমই মানে কি বলে পায়খানা করে, ঠিক আছে। তো ওই গন্ধে মানে আমার মনে হয় যে গন্ধে ওদের একটা মানে গ্যাসের কারণে যে ওরা ডিম পারতে পারে না বা যে কোনো একটা সমস্যা হয়। তো এই কারণে একটু খোলামেলা পরিবেশ দিতে দিবার চেষ্টা করবেন এই পাখিদেরকে, তাহলে কিন্তু এই পাখিরা কিন্তু ডিম বেশি বেশি দিবে, ঠিক আছে। অনেক ভাই ব্রাদার প্রশ্ন করে যে আপনার পাখি এত ডিম পারে কিভাবে, ঠিক আছে। তো ডিম পাড়ার আমি কারণ বলে দিলাম, সেটা হইতেছে খোলামেলা পরিবেশ, পাখিদের জন্য বেশি করে জায়গা করে দেওয়া, আর এরকম করে একটা স্পেস বানাই দেওয়া যেখানে এরা উড়াউড়ি প্লাস দৌড়াদৌড়ি করতে পারে, তাহলে কিন্তু পাখিরা সুস্থ থাকে প্লাস ডিম পারে। মানে এটা করতে হবে যখন এদের বয়স ছোট থাকে, ঠিক আছে। ছোটকাল থেকে এদেরকে এরকম মানে ছাড়া অবস্থায় রাখতে হবে। যখন এরা ডিমে ডিমে আসে তখন মানে তখন আমার মনে হয় যে এরকম ভালো একটা স্পেস দিলে তাহলে কিন্তু এরা কিন্তু ভালো মানে সুস্থ থাকে প্লাস ডিম পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ওকে।